Assalamu alaikum. Ciao a tutti, come state voi? Oggi dobbiamo imparare qualche frase italiano. Andiamo a imparare. কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে ho finito tutto, এর মানে হলো আমি সব শেষ করেছি। ও এটা হচ্ছে verbo essere। যারা আপনারা ভার্ব শিখেছেন তাদের জন্য খুব সহজ হবে, আর যারা ভার্ব না শিখেছেন এখনো তারা আপনারা আমার চ্যানেলে অনেক ভিডিও আছে ভার্ব নিয়ে, সেগুলো দেখতে পারেন, অথবা আপনারা ইউটিউব চ্যানেলে সার্চ দিয়ে ভার্বের ভিডিওগুলো দেখতে পারেন। অ এটা এসেছে verbo essere থেকে, যেটা হচ্ছে এই ইও অ, এর মানে হলো আমি হই। এটা হচ্ছে অ, এর মানে হলো আমি হই। ফিনিতো এর মানে হলো শেষ, তুত্তো এর মানে হলো সব। ফিনিতো তুত্তো এর মানে হলো সবকিছু শেষ অথবা সব শেষ অথবা আমি সব শেষ করেছি। Chiamo il medico, chiamo il medico এর মানে হলো আমি ডাক্তারকে ডাকছি অথবা আমি কি ডাক্তার ডাকবো। Chiamo এটা হচ্ছে verbo chiamare থেকে এসেছে। Chiamo এর মানে হলো আমি ডাকবো। Il medico এর মানে হলো ডক্টর। এই chiamo, chiamo মানে হলো আমি ডাকবো অথবা আমি কি ডাকবো। Il medico এর মানে হলো ডক্টর। Chiamo il medico এর মানে হলো আমি ডক্টরকে ডাকছি অথবা আমি কি ডক্টরকে ডাকবো। Pago con carta, pago con carta এর মানে হলো কার্ড দিয়ে পরিশোধ করছি অথবা কার্ড দিয়ে পরিশোধ করব। Verbo pagare থেকে এসেছে pago, pago এর মানে হলো আমি পরিশোধ করব অথবা আমি পরিশোধ করছি। Con এর মানে হলো সাথে, carta এর মানে হলো কার্ড অথবা কাগজ। Pago con la carta এর মানে হলো আমি কার্ড দিয়ে পরিবর্তন করছি, কার্ড দিয়ে পরিশোধ করছি। এটা হচ্ছে কার্ড যেটাকে বলা হচ্ছে সেটা, কার্ডটা যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে কি আপনার ব্যাংক কার্ড আর কি, যেটাকে ব্যাংক কার্ড দিয়ে যারা পরিশোধ করেন বাজার কিনতে গেলে অথবা কোনো শপিং করতে গেলে আপনারা কার্ড দিয়ে পরিশোধ করেন, তখন আপনারা বলতে পারেন যে pago con la carta এর মানে হলো আমি কার্ড দিয়ে পরিশোধ করছি অথবা আমি কার্ড দিয়ে পরিশোধ করবো। Spegno la luce, spegno la luce এর মানে হলো আমি আলো বন্ধ করছি। Spegno এর মানে হলো আমি বন্ধ করছি, la luce এর মানে হলো আলো। Spegno la luce এর মানে হলো আমি আলো বন্ধ করছি অথবা আমি আলো নিভাচ্ছি। Apro la finestra, apro la finestra এর মানে হলো আমি জানালা খুলছি। Apro verbo aprire এর থেকে এসেছে apro এর মানে হলো আমি খুলছি। La finestra এর মানে হলো finestra এর মানে হলো জানালা। Apro la finestra এর মানে হলো আমি জানালা খুলছি। Cucino il pranzo, cucino il pranzo এর মানে হলো দুপুরের খাবার রান্না করছি অথবা আমি দুপুরের খাবার রান্না করছি। Verbo cucinare থেকে এসেছে cucino এর মানে হলো আমি রান্না করছি। Il pranzo এর মানে হলো দুপুরের খাবার। তো আপনারা যারা জানেন যে il Pranzo এর মানে হলো দুপুরের খাবার, তো তারা তো জানেনই। আর cena এর মানে হলো রাতের খাবার। আর যেটা সকালের নাস্তা বলা হয় সেটাকে বলা হয় colazione, এর মানে হলো সকালের নাস্তা। আর pranzo এর মানে হলো দুপুরের নাস্তা। Cucino il pranzo এর মানে হলো দুপুরের খাবার রান্না করছি অথবা আমি দুপুরের খাবার রান্না করছি। Aspetto il turno, aspetto il turno এর মানে হলো শিফটের জন্য অপেক্ষা করছি। আপনার যদি মনে করেন যে কোনো কাজে যান, আপনি দুই শিফটে কাজ করেন অথবা এক শিফটে কাজ করেন, আপনার সময় এসেছে, তখন আপনার কেউ বলতেছে, দোকানে কেউ বলতেছে কেন তুই এখানে অপেক্ষা করতেছিস, তখন আপনি বলতে পারেন যে আমি এখানে শিফটের জন্য অপেক্ষা করতেছি। Aspetto per il turno এর মানে হলো আমি শিফটের অপেক্ষায় আছি অথবা আমি শিফটের জন্য অপেক্ষা করতেছি। Chiudo il negozio, chiudo il negozio এর মানে হলো আমি দোকান বন্ধ করছি। Chiudere, verbo chiudere এর থেকে এসেছে chiudo। Chiudo il negozio এর মানে হলো আমি দোকান বন্ধ করছি। Chiudo এর মানে হলো বন্ধ করছি, il negozio এর মানে হলো দোকান। Chiudo il negozio এর মানে হলো আমি দোকান বন্ধ করছি। Controllo la lista, controllo la lista এর মানে হলো আমি তালিকা পরীক্ষা করছি। Verbo controllare এর থেকে এসেছে controllo, controllo এর মানে হলো আমি পরীক্ষা করছি। La lista এর মানে হলো লিস্ট অথবা তালিকা। Controllo la lista এর মানে হলো আমি তালিকা পরীক্ষা করছি। Inizio il lavoro, inizio il lavoro এর মানে হলো আমি কাজ শুরু করছি। Inizio এর মানে হলো আমি শুরু করছি অথবা আমি শুরু করব। Il lavoro এর মানে হলো কাজ। Inizio il lavoro এর মানে হলো কাজ। আর হচ্ছে inizio, এটা হচ্ছে verbo iniziare এর থেকে এসেছে inizio। Inizio এর মানে হলো আমি শুরু করছি। Il lavoro এর মানে আপনারা সবাই জানেন যে কাজ। Inizio il lavoro এর মানে হলো আমি কাজ শুরু করছি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন যারা হচ্ছে ইতালিয়ান ভাষা শিখতে চায়। আর হচ্ছে গিয়ে অবশ্যই আপনারা কিছু জানা থাকলে কমেন্ট করবেন এবং লাইক করবেন। চলুন অন্য বাক্যগুলো দেখি। Porto il documento, porto il documento এর মানে হলো আমি নথি আনছি। Porto, verbo portare থেকে এসেছে porto। Porto এর মানে হলো আমি আনি অথবা আমি তুলি অথবা আমি নিচ্ছি। Il documento এর মানে হলো নথি অথবা ডকুমেন্ট। Porto il documento এর মানে হলো আমি নথি আনছি। আর হচ্ছে কি আপনারা উচ্চারণগুলো ভালোভাবে শোনার অথবা বোঝার চেষ্টা করবেন। তো সাথে সাথে আপনারা উচ্চারণ করতে পারেন, তাতে আপনাদের প্র্যাকটিস হয়ে যাবে। একবার একটা আরেকবার শুনলে আপনাদের মুখস্থ হয়ে যাবে আর কি, আপনারা বুঝতে পারবেন যে কি বলতেছে অথবা কি শুনতেছেন, অথবা আপনার কথা বলতে সহজ হবে। Parlo con cliente, parlo con cliente এর মানে হলো ক্লায়েন্টের সাথে কথা বলছি অথবা গ্রাহকের সাথে কথা বলছি। Parlo, verbo parlare এর থেকে এসেছে parlo এর মানে হলো আমি কথা বলছি। Con cliente এর মানে হলো ক্লায়েন্টের সাথে অথবা গ্রাহকের সাথে। Parlo con cliente এর মানে হলো গ্রাহকের সাথে কথা বলছি অথবা ক্লায়েন্টের সাথে কথা বলছি। Fermo il camion, fermo il camion এর মানে হলো আমি এই ট্রাকটি থামাচ্ছি। Fermo এর মানে হলো আমি থামছি অথবা আমি থামাচ্ছি। Verbo fermare থেকে এসেছে fermo, এর মানে হলো আমি থামাচ্ছি অথবা আমি থামছি। Il camion এর মানে হলো ট্রাক। Fermo il camion এর মানে হলো আমি ট্রাকটি থামাচ্ছি। Ritiro la merce এর মানে হলো আমি মাল উঠাচ্ছি। Ritiro এর মানে হলো আমি ছুঁড়ে মারছি অথবা আমি উঠাচ্ছি। La merce এর মানে হলো মাল। Ritiro la merce এর মানে হলো আমি মাল উঠাচ্ছি। Trovo il lavoro, trovo il lavoro এর মানে হলো আমি কাজ খুঁজে পাচ্ছি অথবা আমি কাজ খুঁজছি। Trovo এর মানে হলো verbo trovare থেকে এসেছে trovo, এর মানে হলো আমি খুঁজছি অথবা আমি কাজ খুঁজে পেয়েছি। Il lavoro এর মানে হলো কাজ। Trovo il lavoro এর মানে হলো আমি কাজ খুঁজে পেয়েছি অথবা আমি কাজ খুঁজে পাচ্ছি। Uso il telefono, uso il telefono এর মানে হলো আমি ফোন ব্যবহার করছি অথবা ফোন ব্যবহার করছি। Verbo usare থেকে এসেছে uso, uso এর মানে হলো আমি ব্যবহার করছি। Il telefono এর মানে হলো মোবাইল অথবা mobile phone. Uso il telefono এর মানে হলো আমি মোবাইল ফোনটি ব্যবহার করছি অথবা আমি মোবাইল ফোন ব্যবহার অথবা আমি ফোন ব্যবহার করছি। Chiedo più tempo, chiedo il più tempo এর মানে হলো আমি আরো সময় চাই। Chiedo এর মানে হলো জিজ্ঞেস করি অথবা চাই, যেটাই বলেন। Più tempo এর মানে হলো আরো সময়। এখানে হচ্ছে আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন যে অনেকগুলো শব্দের অর্থ মিলে একটা বাক্য তৈরি হয়। এই জন্য আপনারা দেখবেন যে অনেক শব্দের অর্থ অন্যরকম হয়, কিন্তু আপনার যদি একটা বাক্যের মধ্যে এসে বসে তখন আপনার এই অর্থটা পাল্টে যায়। তো আপনারা এখানে বুঝবেন যে chiedo এর মানে হলো কিন্তু জিজ্ঞাসা করা, কিন্তু এখানে এসে হয়েছে যে আমি চাই। Chiedo এর মানে হলো আমি জিজ্ঞাসা করছি আরো সময়। এখানে হতো যে আমি জিজ্ঞাসা করছি আরো সময়, কিন্তু এখানে অর্থটা পুরাই পাল্টে গেছে যে আমি আরো সময় চাই। Chiedo il più tempo এর মানে হলো আমি আরো সময় চাই। Verbo chiedere থেকে এসেছে chiedo এর মানে হলো আমি আরো বেশি সময় চাই। Faccio un pausa, faccio un pausa এর মানে হলো আমি আরো বিরতি নিচ্ছি। Verbo fare থেকে এসেছে faccio এর মানে হলো আমি করি, কিন্তু এখানে অর্থ পরিবর্তন হয়েছে কারণ এটা বাক্য। Faccio una pausa এর মানে হলো আমি একটি বিরতি নিচ্ছি। Metto via tutto, metto via tutto এর মানে হলো সবকিছু গুছিয়ে রাখছি অথবা আমি সবকিছু গুছিয়ে রাখছি। Metto, verbo mettere থেকে এসেছে metto এর মানে হলো আমি রাখছি অথবা গুছিয়ে রাখছি। Via tutto এর মানে হলো সবকিছু। Metto via tutto এর মানে হলো সবকিছু গুছিয়ে রাখছি। Invio il messaggio, invio il messaggio এর মানে হলো আমি বার্তা পাঠাচ্ছি। Invio, inviare এর থেকে এসেছে invio এর মানে হলো আমি পাঠাচ্ছি। Un messaggio এর মানে হলো মেসেজ অথবা বার্তা। Invio un messaggio এর মানে হলো আমি একটি বার্তা পাঠাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যারা বন্ধু বান্ধব আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন। আর হচ্ছে গিয়ে আপনারা কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।